আমার বৌদি বোনেরা, দা মায়েরা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে পুনঃ হাত জোর করে দাবি করছি, আপনারা হাত পাকা একটা ভোট দিয়েন, তাইলে আমি খুব খুশি হব। অন্তত ভগবানের দ্বারা এই কথাটা কইতে পারুম, ভগবান আমি ন্যায্যতার জন্য লড়েছিলাম, আমি ন্যায্যতার জন্য এদেরকে আহ্বান জানাইছিলাম, সেই ন্যায্যটা আমার আপনাকে পূর্ণাঙ্গ রূপে দেব হইল আমার ফয়জুল করিম মুফতি সাহেব। হুজুর্গ ব্যাপারে আজকে নির্বাচনী মাঠে নামছি, এই এইটা কেমন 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 যেন লাগে। হুজুর আসলে ভালো মানুষ না মনে হয়। কে ভালো মানুষ না? একাত্তর সনে আমাকে মালপত্র নিয়ে আমরা হুজুর বাড়ি রাখছি, কে ভালো হইবে আমরা? হ্যাঁ বেটা আবার জমা রাখছি এই জায়গা, হ্যাঁ ভালো হইবে। আবার সেইটা আমরা ফেরত। আমি অবশ্য সময় এতটুকু, হ্যাঁ আমার বাবা তখনই সেই জায়গা জমা রাখছে মালপত্র। তারপর আমি কি সুবাদে জানেন, আমি তো ওই সবাই লগে আটতাম না, বাচ্চারা যা হয়, হ্যাঁ তো ওরা মালপত্র আনতে যায় হুজুর বাড়িতে গেছি, এই জায়গা হুজুর বাড়ি যাই এই মালপত্র ফেরত আনছি। লুট তো করে না হুজুররা, হুজুররা তো লুট করে না, তো আজকের থেকে চুয়ান্ন বছর আগের কথা। তারপর আস্তে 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 আমার যখন আস্তে আস্তে আমি গুটি গুটি পায়ে আগাইলাম, বয়স বাড়লো, হ্যাঁ বয়স বাড়লো, আমি দেখলাম যে না, আমাকে হিন্দুকে কোনো সংগঠন নাই, হিন্দু কোনো সংগঠন নাই। আছে কেন? মুসলমান যা দেয়, যারা ভোট দেয় সবই মুসলমান, তাই না? আওয়ামী লীগ দেয় মুসলমান, বিএনপি দেয় মুসলমান, জামাত দেয় মুসলমান, হিন্দুকে আমাকে কোনো দল নেই। তো দল যদি না থাকে আমার লেশ কথা আমি ঠিক আছে দেই। তো হুজুররা যখন দল করলো সেই হিসাবে হিন্দু প্রতিনিধি হিসাবে আমি যোগ দিছি ওইটা, কিন্তু কারণ হুজুররা খারাপ এখন পর্যন্ত কিছু পাইনি। তা শোনেন হিন্দু ভাইরা, বিশেষ করে যারা এই জায়গা আছেন, মুসলমানের দ্বারা গল্প বললাম না, আমি হুজুরকে পয়সাও খাই না, আমার খাওয়া লাগে না, কেউই পায় না, কেউ হুজুরের হুজুরকে পয়সা পায় না। আমি জানি তো ইসলামী দল আন্দোলনের কেউ পয়সা দিয়ে ভোট কিনতে পারে না। প্রত্যেকটা বুলেট, প্রত্যেকটা কর্মী বুলেট, আমি জানি। সুতরাং এই দলের সাথে সমর্থন করি আমি একটা জিনিস পাইছি, ন্যায্যতা। ন্যায্যতা। আমাকে হিন্দু ভাইরা নিষ্বিঘ্নে আমাকে চরমনাইতে পাঁচটা পুজো হয়, যা অন্য কোনো ইউনিয়নে হয় না। সবচেয়ে আরো একটা ঘটনা আপনাকে বলি দাদা, যেটা হলো পীর সাহেব হুজুরে আপনি তখন গেছিলেন কিনা মনে নাই, পীর সাহেব হুজুরে প্রথম যখন চেয়ারম্যান হয়, আমি তখন আমি আহে থেকে আমি মানে গলা উঁচু করিয়ে কথা বলি। সেই হুজুরে যখন প্রথম সরকারি অনুদান আসে, যে অনুদান আসে একটা দেশে হলো পশের কেন ইসে কাগজর আরে না চরকলা চরকলা ইসের, আর একটা দেশে ওই যে ঘাটলা, ওটা কিন্তু পীর সাহেবের টাকার। কি জানো দীপক, জানো বিপ্লব, জানো পুকুরের যে ঘাটলাটা যে আমাকে মন্দির আছে, সেটা কিন্তু পীর সাহেব কর্তৃক, তখন পীর সাহেব ছিল না, তখন চেয়ারম্যান, হ্যাঁ ওই কর্তৃক থেকে হিন্দুদের যদি অন্য চোখেই দেখতো তাইলে তো হে এই করতে না, এরকম করতে না এবং সমবন্টন করতে না, আমরা যদি নিগৃহীতই হইতাম। তো হিন্দু ভাইরা যারা আছেন, এই হুজুরকে দেখলে যারা অ্যালার্জি বা যাকে একটু খুঁতখুত করে মনে মনে, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, আসেন একবার আমাকে হুজুরকে জয়যুক্ত করেন আপনাকে সম্মিলিত প্রচেষ্টায়, দেখবেন শান্তি কারে কয় দেশে, এদেশে কারে কয় শান্তি দেখবেন। বিপরীত অন্য কিছু চিন্তা করছেন, জানি না কি হইবে, আমি জানি না, ভবিষ্যৎ তো আমি কেন কেউ বলতে পারে না, তো আমি জানি না, যদি করিয়ে থাকেন এই হাত পাখার বিকল্প পাইবেন না কিন্তু। আটকা পাকা দিয়ে লোকজনে যা করবে তা অন্য কোনো লোকজনে করবে না, আমি ভালো করে জানি। কোনো সময় যদি আপনারা কোনো কিছুতে যে কোনো ব্যাপারে আপনার যদি সহযোগিতা লাগে, তাহলে আপনার পাশে আমার ভাই আছে, আমাকেও শামীম ভাই আছে, তারে বললেন, আর শামীম ভাই যদি কিছু না করে, শামীম ভাই আমার ফোন দেবে, আমি এই আপনাকে যতটুকু পারি ভাই, রাস্তায় যদি একটা বোঝা জাগাই দিতে হয়, আমি যদি পারি আমি সরমনাই দিয়ে আপনার বোঝাটা জাগাই দিতে চেষ্টা করুন বিশেষ করে। হ্যাঁ, তো আমি আমাকে আমার হিন্দু ভাইকে দ্বারা আরেকটু কথা কই, মজিনু বিফল যাবে অবরণ্যের বড়ি। এর কথাটা হয়েছে কি, হেবেটা গেছে ভাষা শিখতে বাইরে, হ্যাঁ যাইয়ে যায় মাতৃভাষা হয় কি জানো, এটা মনে নাই এখন ঠিক সঠিক। তো এটা অবরণ্যের বড়ি অর্থাৎ কি না, যা বরণ করা যায় না, যা বরণ করা উচিত না, তা আমরা কিন্তু বরণ করি। কে যে কোনো লোভে লালসায় বা কারণ বা ইসে ওই কি যেন সঞ্চালনায় পড়িয়া আমরা খাঁটি জায়গায় আসেন, খাঁটি দুধ কেনেন, তার সুফল একদিন পাবে। আমার খাঁটি লোক হয়েছে সৈয়দ ফজলুল করিমের যোগ্য সন্তান ফজলুল করিম, তাকে একটা ভোট দেন। আপনাদের কাছে হাত মিনতি করিয়া, আপনাদের কাছে হাত মিনতি করিয়া বলি, দিয়ে দেন। যদি ঠকেন, যদি কোনোদিন ঠকেন তাহলে আমার একটু কইেন, আমি ইয়া যা বলবেন সেই শাস্তি আমি মাথা পেতে নেব। আমরা কিন্তু ওখানে হিন্দু অবস্থায় সংখ্যালঘু নাই, ওখানে সংখ্যাগুরু সব, চরমোনাইতে সংখ্যালঘু আর সংখ্যাগুরু চলে না, সবাই ইকুয়াল। আপনি মানে কথাটা কি, আপনিও মানুষ আমিও মানুষ, আপনি এক ধর্ম করেন আমি এক ধর্ম করি, এ ব্যবধান শুধু একটু। কিন্তু ওখানে সংখ্যালঘুরে যে আলাদা চোখে দেখা, হ্যাঁ ওই টিপ দিয়া করিয়ে দেওয়া, চক্ষু দিয়া বেড়াত কাম বানাইয়া, হ্যাঁ এই সব হুজুর গোজারে চলবে না কোনোদিন। আমি ভালো পঁচিশটা বছর আগের সাথে চলছি, জানি এদের খবর। সুতরাং এই এই কথার বেশি করা লাগবে না। আমি আশা করি আপনারা তো দেখেন না হিন্দুরা, এই হুজুরকে একটু ভোট দিয়ে দেখেন, দেখেন একটা বার, আপনাদের দ্বারা অনুরোধ করলাম, দেখাই দেবো যে সর্ব বরিশাল কারে কয়, বরিশালে কেমন হিন্দুরা কিভাবে থাকে সেইটা আমি দেখাই দেবো, আমি দেখাই দেবো। হ্যাঁ মুফতি সাহেবের লাগবে না। হ্যাঁ, তো আর দীর্ঘায়িত করতে চাই না, আমি আমার বক্তব্য এখানে শেষ করে আমি আপনাদেরকে নমস্কার জানিয়ে আমার বৌদি বোনেরা দা মায়েরা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে পূর্ণ হাত জোর করে দাবি করছি, আপনারা হাত পাকা একটা ভোট দিয়েন, তাইলে আমি খুব খুশি হব। অন্তত ভগবানের দ্বারা এই কথাটা কইতে পারুম, ভগবান আমি ন্যায্যতার জন্য লড়েছিলাম, আমি ন্যায্যতার জন্য এদেরকে আহ্বান জানাইছিলাম, সেই ন্যায্যটা আমার আপনাকে পূর্ণাঙ্গ রূপে দেব হইল আমার ফয়জুল করিম মুফতি সাহেব। আমাদের মুফতি সাহেব নামে আমি ছোট সময় মুফতি সাহেব মুফতি সাহেব করি, এখন কিন্তু হে বিরাট ব্যাপার, এখন কিন্তু হারে চিন্তা করতে পারবেন না, তাকে তাকে কল্পনা করা যায় না যে সে কোথায় এখন বিরাট উঁচু পাহাড়ের মতো হয়ে গেছে। সেখানেও আমাদের সাথে সে স্বাভাবিকভাবেই চলাফেরা করে। যা বিপ্লব বিশ্বাসী এর আগে বলতে গেছে, সবসময় আমাদের সব সব এসে খোঁজ খবর রাখে। তো আপনারা বিশেষ করে হিন্দু ভাইরা, আবার বলি, আবার বারবার বলি, আপনাদের একটু মনোবল আছে, হিন্দু তো যাইতে পাই, তো এই যাইতে ভাই হিসাবে অনুরোধ করি আপনারা একটা হাত পাখায় ভোট দিয়ে দেন, ওটা তো খুব একটা আপনার লসের কিছু হইবে না, দিয়ে দেন, ঠকবেন না।